নমস্কার বন্ধুরা, সন্তুর রেসিপি উইথ ব্লগসে তোমাদের স্বাগত জানিয়ে আজকে নতুন একটা ভিডিও নিয়ে এলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো ঘড়িতে এখন সাড়ে নটা বাজে আর দিনটা হচ্ছে আজ রবিবার। তো সকালবেলা দুধ দিয়ে গেল, আর দুধের হাঁড়িটা আজকে ভালো করে ধুয়ে নিয়েছি, কারণ কেন যেন এত গরম পড়েছে না, তো দুধ ফেটে যাচ্ছে। রাত্রে দুবার করে জাল দিয়ে রাখছি, তারপরও ফেটে যাচ্ছে। তো যাই হোক, একদিকে দুধ বসালাম আর আরেকদিকে ভাত বসিয়ে তারপর আমি সবজি টবজি সব কেটে নিলাম। আর এখানে দেখো ধুন্দুল তোমার হচ্ছে কালো জিরে দিয়ে ভাজি করছি, আর এদিকে রান্না করেছি হচ্ছে করলা কাঁকরোল ভাজি। তো তোমরা হয়তো ভাবছো যে কী ব্যাপার, আজ রবিবার আর আজ নিরামিষ কেন? তো বলছিলাম, আর এদিকে দেখো ডাল করেছিলাম মূলো দিয়ে। তো বলছিলাম কাল তো সোমবার, আর ভাবলাম যে শ্রাবণ মাসের সোমবার কালকে একটু পুজো দিব। তো তোমাদের সাথে সেটা তো অবশ্যই শেয়ার করব কালকে। তো তাই আর কি আজকে একটু নিরামিষ খেয়ে নিলাম, আর কালকে যেহেতু পুজো করব। আর এই দেখো এই ভাজিটা খুব টেস্টি লাগে আমার কাছে, এটা পেঁয়াজ দিয়েও ভালো লাগে আর কালো জিরা দিয়েও ভালো লাগে, অনেকেই গ্যাড়া বলে আর কি আমাদের এদিকে। তো রান্না বান্না করে খাওয়া দাওয়া সেরে ঘুমিয়েছিলাম।
পারিস না খুলতে?
ঘুমিয়ে মা ছেলে উঠলাম। তো এখন ওকে খাওয়ানো হয়ে গেল, আর এখন ঘরে লাইট নেই।
হুম, খোলো,
আর মানে প্রতিটা দিন ঠিক সন্ধ্যাবেলায় মানে বিকেলবেলার দিকে লাইনটা চলে যায়, আর ঘরে এক মিনিটও বসে থাক থাকা যায় না।
খুলতে পারো না?
তো মাকে খুঁজছিলাম বের হয়ে, তো মা আমরা অনেকক্ষণ হাঁটাহাঁটি করার পরে মা দোকানে গেছিলো হয়তো, সেখান থেকে এসছে। তো দেখে মাকে দেখে ও একদম ছুটতে গিয়ে কোলে উঠে গেছে। তো তখনকার ক্যামেরাটা ধরতে পারিনি, তো খুব ভালো লাগছিল, তো আমিই দেখছিলাম। তো বিকালবেলা বেশিরভাগ মার সাথেই ঘোরে, হাঁটাহাঁটি করে। আর এদিকে দেখো পাশের বাড়ির কাকু সাথেও কথা বলছে, কাকু ছাদে উঠে বসে আছে, আর ও দিচ্ছিল হচ্ছে চকলেট, বলছিল চকলেট খাবে নাকি। তো এই
একটা গাছে পেয়ারা হয়েছে, পেয়ারা ই একটা দেখা যাচ্ছে পাকছে। ও তো ওইটা দেখার জন্যই পাগল। কই যাও?
তো শ্রাবণ মাসের আজকে রবিবার বললাম না, তো আজকে সবাই বোলবম জল্পেশ যাচ্ছে আর কি, বোলবম, তো তাই সেটাই দেখছিল, এটাই মা ওকে দেখাতে নিয়ে গেল। আর এই দেখো আমি বাড়ির সামনে দাঁড়িয়ে আছি, প্রচণ্ড গরম, চোখ মুখ আমার একদম ভেতরে ঢুকে গেছে। গরম আর সহ্য করা যায় না, কেন যেন এখন গরম একদমই সহ্য করতে পারি না। তো এদিকে লাইন নাই বললামই, চার্জার লাইটটা জ্বালিয়ে আমি কাপড়গুলো ভাঁজ করছিলাম, আর গরমে মানে সেদ্ধ হয়ে যাচ্ছিলাম, পুরো ঘেমে ঝোল। তো জানি না কখন লাইন আসবে। তো প্রতিদিনই জামা কাপড় সকালে ধোয়া হয় আর বিকালবেলা এগুলো ভাঁজ করে রাখা একদম কি বলবো অসহ্য লাগে এক এক সময়, কিন্তু করার কিছু নাই, ছোট্ট ঘরটা তো গুছিয়ে রাখতে হবে, তাই না?
হ্যালো ফ্রেন্ড, তো দেখতেই পেরেছো তখনকার লাইন ছিল না, আর প্রচণ্ড গরম। এই যে কি সমস্যা শুরু হয়েছে না, কি বলবো, সন্ধ্যা হলেই লাইন চলে যায় একদম দুই তিন ঘন্টার জন্য। আর কি গরম, থাকা যায় না বাপরে। তো এই মাত্র সাড়ে সাতটা বাজে, এখন লাইন এলো, আর চা ঠা করা হয়নি, প্রচণ্ড গরম। আগে একটু ফ্যানের হাওয়া গায়ে লাগাইনি, তারপরে চা করব। তো গুড্ডু ওই ঘরে বদমাইশি করছে, ওর সামনে তো মোবাইলে কথা বলাই যাবে না, কেউ ফোন করুক কিংবা ক্যামেরা ধরুক, ওর সামনে কোনোভাবেই ক্যামেরা ধরা যায়, তাহলেই দুষ্টামি শুরু। আসছে নাকি কে জানে। তো যাই হোক, তা দেখতেই পেরেছো কালকের ভিডিওতে শরীরটা ভালো না, হাসপাতাল থেকে চলে এসছি, এখন শরীরটা প্রচণ্ড দুর্বল। তো ডাক্তারের প্রেসক্রিপশানটা দেখলাম, দেখে রিপোর্ট টিপোর্টগুলো দেখলাম, দেখে বুঝলাম যে সুগার ফল করেছে, প্রেশার লো। তো এখন শরীরটা প্রচণ্ডই দুর্বল। তো দুর্বল হোক আর যাই হোক, সংসারের কাজকর্ম তো আর ফেলে রাখলে চলবে না। আর এখন এমন পরিস্থিতি যে হাজব্যান্ডও বাড়িতে নেই, তো জানোই ও থাকে বাইরে, আর ছেলে নিয়ে শাশুড়ি নিয়ে আমি একা থাকি বাড়িতে। তো যাই হোক, তো এইভাবেই চলতে হবে, কবে আসবে জানি না। তো তোমরা পাশে থাকবে এভাবেই আমার। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা এখন আমার ভিডিওটা দেখছো তাদেরকে বলছি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওগুলো দেখো, আর ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, আর শেয়ারও করে দিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এই পর্যন্তই। তো ভিডিওটা বড় করলাম না, কারণ হচ্ছে আমার শরীরটা আবারও খারাপ লাগছে আর কি। কারণ হচ্ছে জানি না, সন্ধ্যার থেকে প্রচণ্ড গরমের জন্য হয়তো পুরো ঘামছি, আর হঠাৎ করে আবার সেই পেট ব্যথাটা করছে আর কি। তো গ্যাসের ট্যাবলেট খেলাম, এখন একটু দেখি একটু শুয়ে থাকি, গরমে আরও অসহ্য লাগছিল। তো তারপর গিয়ে গুড্ডুকে খাওয়াবো, মাকে চা বানিয়ে দিব। তো চলো আজকের মতো এই পর্যন্তই ভিডিও।